আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম ও মিজোরামের মধ্যে থাকা দীর্ঘদিনের সীমা সমস্যা সমাধানের জন্য আজ উভয় রাজ্যের মধ্যে মন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। মিজোরামের গৃহ বিভাগ থেকে জানানো হয়েছে যে আজ বিকেলে আইজলের রাজ্য অতিথিশালায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। আসামের সীমা সুরক্ষা ও উন্নয়ন মন্ত্রী অতুল বোরা রাজ্যের নেতৃত্ব প্রদান করবেন। এদিকে মিজোরামের দলটির নেতৃত্ব দেবেন সে রাজ্যের গৃহমন্ত্রী কে সাপডাঙ্গা। উভয় রাজ্যের মন্ত্রীরা বৈঠকের পর একটি সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করবেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী লালডোহোমার নেতৃত্বাধীন জোরাম পিপলস মুভমেন্ট দল ক্ষমতায় আসার পর এটি হচ্ছে আসাম ও মিজোরামের মধ্যে সীমা সংক্রান্ত বিষয়ের প্রথম বৈঠক। আসাম পুলিশ বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর নজর রাখছে। রাজ্যের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে এবং সীমান্ত সুরক্ষা বাহিনীও সব ধরনের নাশকতামূলক কাজকর্ম প্রতিহত করতে সক্রিয় রয়েছে। এছাড়া বাংলাদেশ থেকে যাতে কোনো ধরনের ব্যক্তি অবৈধভাবে ভারতে প্রবেশ করতে না পারেন সেজন্য আসাম পুলিশ কড়া নজরদারি রেখেছে বলে উল্লেখ করে আসাম পুলিশের সঞ্চালক প্রধান জিপি সিং বলেন যে কাছাড়, করিমগঞ্জ, ধুবড়ী, দক্ষিণ শালমারা, মানকাচার সীমান্ত জেলার পুলিশ সুপারদের অধিক সক্রিয় থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, আসাম পুলিশের সঞ্চালক প্রধান জিপি সিং গতকাল তিনসুকিয়ায় রাজ্যের আইন শৃঙ্খলা সম্পর্কিত একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে শ্রী সিং জানান যে আলফা স্বাধীনকে আসামে প্রবেশ করতে বাধা প্রদানের জন্য নিরাপত্তারক্ষীরা প্রস্তুত রয়েছে। আলফা রাজ্যে নাশকতামূলক কাজ সংঘটিত করলে আসাম পুলিশ আরও বেশি সক্রিয়তার সঙ্গে আলফা বিরোধী অভিযান চালাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অল্প কিছুক্ষণ আগে এক টুইট করে জানিয়েছেন যে এ মাসের অরুণোদয়ের অর্থ বারোই অগাস্ট প্রদান করা হবে। টুইটে মুখ্যমন্ত্রী জানান যে দশই অগাস্ট দ্বিতীয় শনিবার এবং এগারোই অগাস্ট রবিবার থাকায় অরুণোদয়ের অর্থ এ মাসে বারো তারিখ প্রদান করা হবে। কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা গতকাল শিলচর গুরুচরণ কলেজে মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের উদ্বোধন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা আয়ুক্ত শ্রী ঝা বলেন যে এই প্রকল্প শুধুমাত্র ছাত্রীদের আর্থিক সাহায্য প্রদান করাই নয়, এই প্রকল্পের মাধ্যমে আগামী দিনের মহিলাদের স্বাবলম্বী করার প্রাথমিক পদক্ষেপ শুরু হয়েছে। অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন যে মুখ্যমন্ত্রীর নিযুত ময়না প্রকল্পের মাধ্যমে এখন থেকে আর্থিক দিক থেকে দুর্বল ছাত্রীরা তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারবে। উল্লেখ্য, কাছাড় জেলার তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রকল্পের সূচনা হয়েছে।
করিমগঞ্জ জেলার পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল গতকাল সোনাখিরা স্বামী বিবেকানন্দ কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে গুয়াহাটি থেকে রাজ্য পর্যায়ের আয়োজিত অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার করা হয়। হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিশাক হিবারে গৌতম গতকাল হাইলাকান্দির এস এস কলেজে মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের উদ্বোধন করেন। জেলা আয়ুক্ত শ্রী গৌতম আনুষ্ঠানিকভাবে দশজন ছাত্রীর হাতে নিযুত ময়না প্রকল্পের প্রপত্র তুলে দিয়েছেন। আগামী চোদ্দই অগাস্ট থেকে হাইলাকান্দি জেলায় এই প্রকল্পের প্রপত্র বিতরণ করা হবে। গতকাল এস এস কলেজ সহ জেলার ছাপ্পান্নটি শিক্ষা প্রতিষ্ঠানে গুয়াহাটিতে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করে দেখানো হয়। অনুষ্ঠানে কলেজ অধ্যক্ষ হিলাল উদ্দিন লস্কর, অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির পক্ষ থেকে গতকাল কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর আশুতোষ কুমার বর্মনের সঙ্গে সাক্ষাৎ করে সিভিল হাসপাতালের বিভিন্ন সমস্যা সম্পর্কিত বিষয় নিয়ে একটি স্মারকপত্র প্রদান করা হয়েছে। স্মারকপত্রে যুগ্ম সঞ্চালক ডক্টর বর্মনকে একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল অবিলম্বে কাজ শুরু করার দাবি জানানো হয়েছে। প্রতিনিধি দলের দাবি কমিটির মুখ্য আহ্বায়ক কমল চক্রবর্তী, সুরজিৎ সোম, অমিতাভ দে প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্যের জলসম্পদ বিভাগ সূত্রে জানানো হয়েছে যে আজ সকাল সাতটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার ছাব্বিশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল সকাল ছটা থেকে স্থিতাবস্থায় রয়েছে। Dhalai Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় বাকখাল এফসি খেলবে ভাগাড় বাম ডেভেলপমেন্ট ক্লাবের বিরুদ্ধে। ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় জামালপুর এফসি দল ছয় শূন্য গোলের ব্যবধানে ইলেভেন ব্রাদার্স এফসি দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।